ঝিমঝিম বৃষ্টির দিনে চটপটি খাবো, কিন্তু চটপটিওয়ালা এটা কি তুলছে, মাটি তুলে সরাসরি ডাউলের মধ্যে মিশিয়ে দিল। দুপুরের পর শুয়ে থাকার পরে অনেকটা আলিস্যি ভাব ভেতরে আসলো। তারপর আমি একটু শুয়ে থেকে উঠে বসলাম। আর এতটাই আলিস্যি লাগছিল, কারণ আজকে জঙ্গলে যেতে পারিনি কোনো এপিসোড তৈরি করতে। চারিদিকটা এতই পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টির কারণে কিছুই ফ্যানটাও একটু আমার দিকে নেই। আমি সব সময় সোলার ফ্যান ব্যবহার করি, আমার এটা ভালো হয়। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মাঝখানে জানালা দিয়ে বাইরের দৃশ্যটা বেশ অপরূপ সৌন্দর্য। ছিপছিপ পানি আর পাতায় পানির ফোঁটা লেগে আছে, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এই পানির ভিতরে আমার কিছু খেতে মন চাচ্ছিল। আসলে বৃষ্টির দিন সাধারণত ভাজা জিনিস বা শুকনো জিনিস খেতে সবারই একটু মন বলে। তাই আমি এমনই একটি নিয়াত করে ফেললাম যে আমারও কিছু খেতে মন যাচ্ছে, কিন্তু মনে চাইলে আর কি হবে। আমি কয়েকদিন ধরে বাসায় কিছু আনতে পারিনি, তার জন্য খাওয়ার মতন বাসায় আমার কাছে কিছুই ছিল না। আর না থাকার কারণে আমি নিয়াত করলাম যে বাজারে যেয়ে আমি একটু চটপটে নিয়ে এসে খাবো। আসলে ঘরে অনেক সময় ফুচকা বানিয়ে খাওয়া হয়, কিন্তু আজকে আর কিছুই নেই, সেই জন্য আমি বাজারের দিকে যাওয়ার জন্য রেডি হলাম। ঝিরঝির পানি, বেশ সুন্দর লাগছে আবহাওয়াটা। আর এই সুন্দর আবহাওয়ার ভিতরে সব থেকে বেশি সুন্দর লাগে যদি শুকনো কিছু বা ভাজা জিনিস, হালকা ঝাল ঝাল ভাব কিছু খাওয়া যায়। যেমন কথা তেমন কাজ, বাইরে বেরিয়ে আসলাম, হাতে একটি ছাতা নিলে নিলাম। আর ঝিমঝিম করে যখন পানি পড়তে লাগলো তখনই আমি চারিদিকটা দেখছিলাম, কি সুন্দর লাগছিল। আর ঝিপঝিপ পানি, বেশ সুন্দর একটা পরিবেশ। আর এই পরিবেশের মাঝখানে আমি অপেক্ষা করছি, আমি এখনই বের হব। বের হওয়ার আগে এখানে একটু দাঁড়িয়েছি। আর পানিটি আরও ফিরফির করে পড়তে লাগলো, আমি ছাতিটি ফুটিয়ে নিলাম। পাশ দিয়ে যেতেই বেশ আশ্চর্যজনক একটি দৃশ্য, মানে পুকুরটির চারিদিকে মানে এত পরিমাণে প্রকৃতির যে ছোঁয়া, যা বৃষ্টির পানিতে উজ্জ্বল হয়ে আরও জ্বলজ্বল করছে। প্রকৃতির কি অপরূপ দৃশ্য, প্রতিটি পাতায় বৃষ্টির ফোঁটা, আর চারিদিকটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমি এটা একটু উপভোগ করলাম, তারপরে আবার হাঁটা ধরলাম সেই ফুচকা আনার জন্য। আসলে আমি ফুচকা নেব অন্যজনের জন্য, কিন্তু আমি নিজে খাবো চটপটি, যেটা আমার কাছে বেশ খুবই স্বাদের। তবে এসেই দেখি যে ফুচকাওয়ালা ভাই কি একটা নিচ্ছিল, পরে দেখলাম যে ওই মাটির মতো জিনিসটা হাঁড়ির ভিতরে দিল। এখন এই জন্যই কি ফুচকার এত স্বাদ হয়, সেটা আমি হয়তো হতে পারে। তো রেডি করছিল ফুচকা, সর্বপ্রথমে লবণ মিশিয়ে নিচ্ছে, আটা নিল, এটা মনে হচ্ছে অন্য কিছু, এটা কি মোবাইল নাকি? যাই হোক, অনেক রকম জিনিস এখানে মিশালো, এবার মিশাচ্ছে। মিশাতে মিশাতে একটি পলিথিনের ভিতরে করে সেগুলো তুলে নিল। আসলে এগুলো ফুচকার ভিতরে দেওয়া হবে, এগুলো বাসায় প্যাকেটিং করব, এই জন্য আর কি এটা এভাবে দিচ্ছে যে আমি বাসায় যেয়ে যত ফুচকার ভিতরে এগুলা নিয়ে নিতে পারি। এবার কিছু তেঁতুলের গোলা দিচ্ছে, যেটা অনেক টক এবং অনেক সুস্বাদু, এটা মেয়েরা বেশি পছন্দ করে। সুন্দর করে প্যাকেট করে দিল। তারপরে আরও একটি পলিথিনে করে এবার দেওয়ার পালা সেই ফুচকা। হালকা একটু সামান্য পরিমাণ আটাকে ফুলিয়ে যে ফুচকা বানিয়ে যে এত সুন্দর করে তৈরি করে দেয় আমাদের মাঝে, আর এটা খেতে অনেক সুস্বাদু হয়। তো এটা রেডি করে দেওয়া হয়েছে। তারপরে এবার তৈরি আমার সেই চটপটি তৈরি কাজ, যেটা খেতে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। তা আমি যেহেতু বাসায় প্যাক করে নিব, সেই জন্য আমাকে একটি প্যাক পলিথিনের ভিতরে করে দিচ্ছে। সর্বপ্রথমে পলিথিনটি সুন্দর করে নিয়ে নিল। এবার কিছু ঝাল মরিচের গুঁড়া, একটু বিট লবণ ছিটাচ্ছে। সেই মোবাইলের মতো জিনিসটা আবারও আমাকে দিচ্ছে। এটা খেতে খুবই জঘন্য, তারপরেও খেতে অনেক ভালো। সেই ইটের গুঁড়ো দিচ্ছে। এবার সুন্দর করে একটু পানির ছিটে ফোঁটা দিয়ে সুন্দর করে অরঙে ঘুরছে, হয়তো সেই স্পেশাল সেই ডাউল, সেটা সুন্দর করে আমার প্লেটে দিয়ে দিল। এবার কিছু ডিমকে ছাকা ছাকা করে কেটে আমার সে চটপটি ডাউলের মধ্যে মিশিয়ে দিল, একদম ছাকা ছাকা করে কেটে দিল, খুব একটা বেশি দেয়নি। এবার সুন্দর করে এটাকে বেঁধে নিল। আরও একটি পলিথিন নিল, যে পলিথিনটির ভিতরে হয়তো কিছু সালাতের অংশ দিচ্ছে, আর তার সাথে দিচ্ছে সেই মচমচে নিমকি ভাজা। এটা দিয়ে সুন্দর করে প্যাকেট করে এটা আমার হাতে দিয়ে দিল, আর আমি এটাকে নিয়ে বেশ আনন্দের সাথে হাঁটতে লাগলাম। ঠান্ডার দিনে চটপটি খাওয়ার মজাই একটা আলাদা ছিল। আমি এটা বাসায় রাখলাম এবং একটি প্লেট, একটি ছোট্ট বাটি নিয়েছি, এটা গ্লাস নিয়েছি। এবার এটাকে ঢালার পালা। সুন্দর করে প্যাকেটটি খুলি, খোলার পরে ভেতর থেকে আগে ডাউলের প্যাকেটটি বের করলাম। আসলে এটা খোলার সিস্টেম পাইনি আমি কখনো, তো আপনারা যারা আমার মতো খুলতে না পারে প্যাকেটটি সরাসরি ছিঁড়ে ফেলেন তারাই কমেন্টে জানাবেন। এটা ছিঁড়ে গিয়েছে, হাতে লেগে গিয়েছে অনেকটা, বেশ জঘন্য একটা পরিবেশ। তারপরেও খেতে হবে, কিছু করার নেই। আমি নিমকি ভাজাগুলো মুচমুচ করে ভেঙে নিচ্ছি। ও এটাতে অনেক কাটা মতো ভাব ছিল, মচমচি হয়ে যাচ্ছিল, বেশ ভালো। এটা অনেক জঘন্য একটি জিনিস, এটা জানি না কোন বন জঙ্গল থেকে এই সালাদগুলো এসেছে, যা খেতে অনেক জঘন্য। আমি এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে সরাসরি কোনো কিছু না ভেবেই আমি সরাসরি তাদের খেতে লাগলাম।
এটা খেতে অত্যন্ত জঘন্য, কিন্তু চ্যালেঞ্জ করার জন্য এটা আমাকে খেতে হবে, কারণ ঠান্ডার দিনে এটাই সব থেকে বেস্ট একটি খাবার যেটা আমার কাছে ভালো লাগে। আর আমার মতো কাদের এমন ঠান্ডার দিন এমন আনকমন খাবার খেতে ভালো লাগে তারা কমেন্ট করে জানাবেন।